Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের ডালের পিঠা দিয়ে ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডালের পিঠে ডিম আলুর রেসিপি করে একটা দেখাবো। তার জন্য তিনটে ডিম আগে থেকে সেদ্ধ করে সুন্দরভাবে কেটে রেখে দিয়েছি। নিয়েছি পাঁচশো গ্রাম আলুকে সুন্দর করে ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে আমি ডালের পিঠে বানানোর জন্য আগে থেকে আমি ডালটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। আর দুই ধরনের ডাল নিয়েছি, মুসুর ডাল আর খেসারির ডাল। সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো যোগ করে দেব। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে যাচ্ছে কুচনো লঙ্কা, তিনটে লঙ্কাকে সুন্দর করে কুচিয়ে রেখেছিলাম। আর যাচ্ছে এখানে অল্প একটু হলুদের গুঁড়ো, সাথে যাচ্ছে এখানে আদা রসুন বাটা হাফ চা চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কাঁচা জিরে বাটা হাফ চা চামচ। সবশেষে লবণটা আমি এখানে স্বাদ অনুযায়ী যোগ করব। আর দিয়ে দিলাম কালো জিরে এক চিমটে মতন। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে সুন্দর করে এটা ডালের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সুন্দর করে এটা মেখে নিতে হবে প্রায় মিনিট পাঁচেক সময় নিয়ে। যত সুন্দর করে মাখানো হবে এই ডালের পিঠাগুলো ততইটা ফুলকো ফুলকো হবে আর ভিতরটা খুবই ফাঁপা জালিদার হবে। এখানে আমি মিনিট পাঁচের সময় নিয়ে এই ডালের মিশ্রণটা সমস্ত উপকরণ দিয়ে সুন্দর করে ফেটে নিয়েছি। ডালের পিঠে বানানোর জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে ডালের পিঠেগুলো এইভাবে করে দিয়ে দেব। সমস্ত ডালের পিঠেগুলো এইভাবে করে দিয়ে সুন্দর করে ডালের পিঠেগুলো উল্টে পাল্টে একদম লালচে রং ধরিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। এখানে আমি ডালের পিঠেগুলো উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ডালের পিঠাগুলো ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ডালের পিঠেগুলো তুলে নিচ্ছি। একই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করে দিলাম। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়ার পরে আগে থেকে যে কেটে রাখা সেদ্ধ করা ডিমগুলো রেডি করে রেখেছিলাম, এবার আমি এইভাবে উবুড় করে দিয়ে সমস্ত ডিমগুলো একদম সুন্দর করে লাল করে ভেজে নেব।
তুলে নিচ্ছি। একই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি এখানে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে যে কেটে রাখা আলুগুলো রেখেছিলাম, এবার আমি আলুগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আলুর সঙ্গে এইভাবে একটু মিনিট তিনেক সময় নিয়ে আলুগুলো সুন্দর করে একটু ভেজে নেব। আলুগুলো আমি এখানে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি আর আলুটার রঙটা আগেকার থেকে একটু চেঞ্জও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব কিছু উপকরণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে আবারও একটু সময় নিয়ে সুন্দর করে আলুটা কষে নিতে হবে, যতক্ষণ না এই কাঁচা মশলার একটা গন্ধ চলে যাচ্ছে আর সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসছে। এখানে একটু সময় নিয়ে আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলু কষানো অর্ধেকটা আমার প্রায় হয়ে এসেছে, আলুগুলো অর্ধেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে যোগ করে দিলাম টমেটো কুচি। একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা কুচি দিয়ে আবারও আলুর সঙ্গে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষানো হবে বন্ধুরা, এই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। টমেটো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে কিছুটা পরিমাণে পানি যোগ করে দিলাম। পানিটা যোগ করে দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়ার পরে একটা ঢাকা দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিটের মতন কুক করতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পানিটা দিয়েছিলাম পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট তিনেক সময় নিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। আলু কষানোর পরে এবার আমি এখানে যোগ করে দেব গ্রেভির জন্য একেবারে পানিটা। এখানে আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে সুন্দর করে এটা আমি দশ থেকে পনেরো মিনিট ধরে এটা কুক করতে দেব।
এর ফাঁকে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি আর এখানে সুন্দরভাবে গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি যে ডালের পিঠাগুলো রেডি করে রেখেছিলাম একে একে এই ডালের পিঠেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত পিঠে ঝোলের মধ্যে দিয়ে যে বাকি ডিমগুলো রেখেছিলাম ডিমগুলো একই সময়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ডালের পিঠা ডিমগুলো সুন্দর করে দেওয়ার পরে একটা ঢাকা চাপা দিয়ে আবারও এটা আমি কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন তে কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি এর সঙ্গে যোগ করব এখানে যে কাঁচা জিরেটা বেটে রেখেছিলাম, কাঁচা জিরেটা এবার আমি এখানে এক চা চামচ উঁচু করে নিয়েছি। এটা অবশ্যই করে এই রেসিপিতে দিতে হবে, এর যেমন স্বাদও হয় তেমন গন্ধও হয়। খেতে বন্ধুরা জাস্ট একদম ফাটাফাটি হয়। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই ডালের পিঠা ডিমের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। আবারও আমি এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতন হতে দেব। দু মিনিট পরে আবার ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা দারুণ স্বাদের ডালের পিঠা ডিমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি এই ডালের পিঠা আর ডিমের রেসিপিটা এবার পরিবেশন করে দেখাবো। বন্ধুরা আজকেকার এই ডালের পিঠা ডিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।